নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। আর এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার পুণ্যভূমি জয়রামবাটি, জয়রামবাটি সারদা মায়ের সেই মাতৃভূমির তার পাশেই রীতিমতো আলোকসজ্জা বলা চলে। এই মুহূর্তে সন্ধ্যাকালীন চিত্র, অন্যরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ জয়রামবাটি রেল স্টেশন। এই মুহূর্তে জয়রামবাটি রেল স্টেশনের ঠিক কী চিত্রটা রয়েছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগেও আমরা বেশ কয়েকবার দেখিয়েছি, তবে জয়রামবাটি পর্যন্ত রীতিমতো একটি লাইন রেডি হয়ে গিয়েছে এবং ট্রেনও এসেছে, আমরা সেটাও দেখিয়েছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন একেবারে সন্ধ্যাকালীন লাইট জ্বলে উঠেছে, যা একটা সুন্দর পরিবেশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে হয়তো আমরা আরও কয়েক মাস পর দেখতে পাবো যে দূর দূরান্ত থেকে বহু পুণ্যার্থীরা আসছেন, এখানে বহু মানুষের সমাগম হবে এই পুণ্যভূমি জয়রামবাটি রেল স্টেশনে। তবে আপাতত মানুষের দেখা সেভাবে না মিললেও প্রাকৃতিক যে পরিবেশ বা এই স্টেশনের যে চিত্র সেটা কিন্তু খুবই একটা সুখবর বলা চলে। তবে কমপ্লিট হতে কতদিন লাগে একেবারে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর পর্যন্ত। আপনারা জানেন ভাবাদিঘির জট কেটে গিয়েছে, ভাবাদিঘির কাজও বেশ দ্রুত গতিতেই চলছে। সামনের দিকে যদি আরেকটু যাই এবং আপনাদেরকে দেখাবো যে জয়রামবাটি স্টেশন রীতিমতো কিন্তু লাইট জ্বেলে দেওয়া হয়েছে সন্ধ্যা নামতেই। আর সামনের দিকে যদি দেখেন, এলাকার বহু মানুষ সন্ধ্যার দিকে একটু ঘুরতে আসেন এই স্টেশনে, কারণ এই রেল লাইন এই এলাকার মানুষের একটা স্বপ্ন বলা চলে। কারণ দীর্ঘদিন ধরে বহু অপেক্ষায় রয়েছেন মানুষ, যে এলাকার মানুষ যে এই জায়গার উপর দিয়ে, পুণ্যভূমির উপর দিয়ে ট্রেন কবে একেবারে প্রতিদিনের রুটিনের মতো ছুটবে এবং মানুষ সেই সুযোগ সুবিধা নেবে। তবে দেখা যাক, সেটা তো সময়ই বলবে। আপাততভাবে মাতৃ মন্দির সংলগ্ন যে স্টেশন জয়রামবাটিতে রেল স্টেশন আপাততভাবে যেটুকু নির্মাণ হয়েছে সেই চিত্রটাই আপনাদেরকে সরাসরি তুলে ধরছি, দেখতে থাকুন।
যদিও হালকা মেঘলাচ্ছন্ন আকাশ, তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক কি পরিবেশ। প্ল্যাটফর্ম 1 থেকে 2, অর্থাৎ যেহেতু দুটি লাইন, তো প্ল্যাটফর্ম 1 থেকে 2-তে যাওয়ার জন্য রীতিমতো ওভারব্রিজের কাজও চলছে। দূরের দিকে আপনারা যদি দেখতে পান, যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, তবে ওভারব্রিজের কাজও কিন্তু রীতিমতো চলছে।